বন্ধুরা দেখুন কি সুন্দর ধনিয়া, এত সুন্দর সেন্ট, এত তাজা ধনিয়া। এবার আমি হারভেস্ট করছি, আপনাকে দেখাবো জলে কিভাবে ধনিয়া গ্রো করতে হয়। একদম নতুন পদ্ধতি, পুরোপুরি শিখে নিন, প্রচুর ধনিয়া গ্রো করতে পারবেন। বন্ধুরা এর জন্য আপনাকে কী কী নিতে হবে আমি দেখে নিচ্ছি। পঁচিশ দিন আগে যেটা আমি গ্রো করেছিলাম সেটা আপনাকে দেখাচ্ছি। এখানে যে গ্রোয়িং মিডিয়াটা নেওয়া হয়েছে নন সয়েল মিডিয়া, এর মধ্যে সিক্সটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট দিচ্ছি, আর তার সঙ্গে দেবো টোয়েন্টি পার্সেন্ট লিফ মোল্ড। ভালো করে আমি ভার্মি কম্পোস্ট বা আপনি চাইলে কাউডং কম্পোস্টে নিতে পারেন। এর মধ্যে আমি মেশাচ্ছি twenty percent leaf mould. Leaf mould যদি আপনার কাছে না থাকে তাহলে সিক্সটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর ফর্টি পার্সেন্ট কোকোপিট নিয়েও আপনি করতে পারেন। এটা হচ্ছে non soil media, best growing media. ছোটো ছোটো টুকরি নিয়েছি, দশ টাকা করে পাওয়া যায় বাজারে কিনতে। আর নিচের দিকে সবকটা দেখুন পুরো জালিদার ছিদ্র আছে টুকরিগুলোতে। দেখে নিন কীভাবে ভরবেন, প্রায় অর্ধেকটা ভরে নেবেন। প্রত্যেকটা টুকরি প্রায় অর্ধেকটা ভরে নিচ্ছি। আমি চারটে টুকরিতে গ্রো করছি, এই জন্য একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর এগুলো আপনি জলে কিভাবে গ্রো করবেন আমি আপনাকে দেখাচ্ছি, পুরো পদ্ধতিটা দেখুন। আর ধনিয়ার বীজ আমি প্রায় চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, সেটা আপনাকে দেখাচ্ছি কিভাবে ধনিয়ার বীজগুলোকে ছেটাবেন, কিভাবে কভার করবেন, জল কিভাবে দেবেন বালতিগুলোতে, সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এবার দেখুন এই যে ধনিয়ার দানাগুলো, এগুলো আমার নার্সারি থেকে কেনা ধনিয়া দোকান থেকে, এটা আমি স্প্রিঙ্কেল করে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে ছিটাবেন, পুরো বেশি ঘন করে দেবেন না, অল্প অল্প করে ছিটাবেন। এটা আমি চব্বিশ ঘন্টা আগে জলে ভিজিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন ক্লোজ করে দেখাচ্ছি কিভাবে আপনি ছেটাবেন। ছেটানোর পরে আপনি আমরা যে গ্রোয়িং মিডিয়াটা নিয়েছিলাম, ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর লিফ মোল্ডের যে মিক্সচার, সেই মিক্সচারটা দিয়ে এটাকে আমি কভার করে দেবো। হালকা করে পাতলা লেয়ার দিয়ে আমি এটাকে কভার করে নিচ্ছি। এভাবে কভার করে নেওয়ার পরে আপনি হালকা করে জল দিয়ে দেবেন, সামান্য পরিমাণে হালকা করে জল দিয়ে এটাকে ভিজিয়ে নেবেন। আর এরপরের কাজটা খুব গুরুত্বপূর্ণ। এরপরের কাজ হচ্ছে এই যে বালতিগুলো আছে, এই বালতিগুলোকে জল ভরতে হবে। জলটা কতখানি ভরতে হবে দেখে নিন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে বালতিটা আছে, এই বালতিটাকে ভরছি, প্রায় এতখানি ভরবেন যাতে খালি নিচের দিকটা একটু ডুবে থাকে, একটু যাতে টাচ হয়ে থাকে, যাতে জাস্ট এই মাটিটা যে নন সয়েল মিডিয়া আছে এটা যাতে জাস্ট জলটাকে অ্যাবজর্ব করতে পারে, সামান্য, বেশি ক্লোজ করবেন না। এবার দেখুন বন্ধুরা, সাত দিন পরে আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন ধনিয়া কী সুন্দর জার্মিনেট করেছে।
আর এই যে টুকরিগুলো আছে দেখুন, আপনারা কি করবেন, চার দিন পাঁচ দিন পর পর জল চেঞ্জ করে দেবেন। দেখুন কি সুন্দর রুটস হয়েছে, চার থেকে পাঁচ দিনে জল চেঞ্জ করে দিন। দেখুন বন্ধুরা, পঁচিশ দিন পরে আপনাদের স্বাগত। এই দেখুন এই ধনিয়াগুলো কত বড় হয়ে গেছে। দেখুন এই যে শেকড়গুলো আছে, এখানে দেখাচ্ছি আপনাকে শেকড়গুলো, দেখুন পুরোপুরি শেকড় হয়ে গেছে। প্রত্যেক চার দিন পাঁচ দিন পর পর আমি জলটা চেঞ্জ করে দিয়েছি, যাতে জলটা নোংরা না হয়। জলটা বেশি নোংরা হলে কী হবে, এখানকার দেখুন একটু হলদেটে ভাব হয়ে গেছে জলের মধ্যে আর শেকড়ের মধ্যে। জলটা যদি রেগুলার চেঞ্জ করেন তাহলে কিন্তু শেকড়গুলো একদম সাদা থাকবে। দেখুন কতখানি ঘন এই শেকড়গুলো। এবার ধনিয়াগুলো আপনি দুভাবে হারভেস্ট করতে পারেন। এক হচ্ছে ধনে তুলে নিয়ে, দেখুন খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট, অত্যন্ত ভালো তাজা। আর এই যে দেখুন দুটোতে একটু বেশি হয়েছে, দুটোতে একটু কম গ্রো করেছে। এই যে দুটো, এটাতেও দেখুন কি সুন্দর জলটা দেখুন পরিষ্কার। আমি এটা চেঞ্জ করেছিলাম, পরশু দিনকার জলটা চেঞ্জ করেছি, আবার দেখুন পরিষ্কার। আর এইটাতেও দেখুন মোটামুটি হয়ে গেছে, এই দেখুন একদম সাদা, এটা জলটা চেঞ্জ করা হয়েছিল পরশু দিন। আর দেখুন এ আরও তিন চার দিন পরে বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে আপনি খুব সহজেই হারভেস্ট করতে পারেন। এখন যে দুটো টুকরি আছে সেই দুটো টুকরি হারভেস্ট করে আমি দেখাচ্ছি। দুটো পদ্ধতিতে আপনি হারভেস্ট করতে পারেন। একে ধনের যে পাতাগুলো আছে আপনি ডাইরেক্ট টেনে তুলে নিয়ে আপনি গোটা গাছটাকে তুলে নিতে পারেন, তুলে নিয়ে আপনি হারভেস্ট করে নিতে পারেন। সেটা একটা পদ্ধতি আপনাকে দেখাচ্ছি আমি। দেখুন এই মাটিগুলো ছাড়িয়ে নেবেন, মাটিগুলো ছাড়িয়ে নিয়ে খালি গাছগুলোকে তুলে নিলেই হবে। আর মোটামুটি দেখুন একটা টুকরিতে কিন্তু অনেক ধনিয়া হয়েছে। সুতরাং আপনি একটা টুকরিতে অন্তত তিনবার আপনি কিন্তু হারভেস্ট করতে পারেন। আর যদি তুলতে সেরকম অসুবিধা হয়, আর আপনি যদি বারবার আপনি দেখুন এই যে শেকড়গুলো দেখাচ্ছি আমি আপনাকে কতখানি গভীরভাবে শেকড় হয়ে আছে। এর চেয়ে সহজ হচ্ছে আপনি একটা কাঁচি নিয়ে হারভেস্ট করে নিন। দরকার পড়লে এখানে কাঁচি দিয়ে হারভেস্ট করলে নিচে যে অংশটুকু আছে সেখান থেকে আবার ধনে পাতা গ্রো হতে পারে। দেখুন এখানে করে নিচ্ছি আমি, কাঁচি দিয়ে এখানে কেটে হারভেস্ট করে নিচ্ছি। আর এভাবে মোটামুটি ধরুন আমি যদি আজকে এইটুকু একটা হারভেস্ট করি, তিন চার দিন পাঁচ দিন পরে আরেকবার হারভেস্ট করতে পারো, তার পাঁচ দিন পরে আরেকবার হারভেস্ট করতে পারো। এ মানে একটা টুকরি থেকে অন্তত আপনি তিনবার হারভেস্ট করেন, প্রত্যেক পাঁচ দিন পর পর আপনারা হারভেস্ট করে নিতে পারেন। দেখুন এভাবে। আর এই ধনে পাতাগুলো আপনি যেভাবে কুইজিনে আপনারা ইউজ করেন, রেসিপিতে ইউজ করেন, বিভিন্ন কিচেনে কাজে ইউজ করে নিন। প্রচুর প্রচুর ধনিয়া, দেখুন ছোট্ট ছোট্ট টুকরিতে কত পরিমাণে ধনে হচ্ছে। আর এখন যেটা ইউজ করলাম মাটিটা, সেই মাটিটাকে যদি আপনি পুরোপুরি ধনেটা ইউজ করে ফেলেন, মাটিটাকে আবার বের করে রোদে একটা শুকিয়ে নেবেন এই মাটিটাকে, তার মধ্যে একটু কম্পোস্ট দিয়ে আবার এটাকে কিন্তু রিইউজ করতে পারেন। মানে বারবার ইউজ করে আপনি কিন্তু একই মাটিকে বারবার ব্যবহার করে ধনিয়া করতে পারেন। দেখুন এইটুকু থেকে আমি প্রায় দু প্লেট ভর্তি আমি ধনে পাতা জোগাড় করে নিয়েছি। আর পাঁচ দিন সাত দিন পরে আরেকবার করব, তার পাঁচ দিন সাত দিন পরে আরেকবার করব, এ করে তিনবার হারভেস্ট করা যাবে খুব সহজেই। আর এরপরে ইন the mean time আপনি যেগুলো টুকরি খালি হয়ে গেছে সেখানে আবার একটা ধনে ধনে দিয়ে আবার নতুন করে আপনি এখানে গাছটা লাগিয়ে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি। জলটা রেগুলারলি চেঞ্জ করবেন পাঁচ থেকে সাত দিন পর পর, আর জল দেওয়ার আপনাকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে না। আর ধনে আপনার এভাবে বারবার বারবার গ্রো করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।